পুষ্টি টিভি বিডিতে আমি একটা ইনস্ট্যান্ট নুডলস খাওয়ার ভিডিও দিয়েছিলাম, সেখানে আমার অনেক দর্শক এবং শুভাকাঙ্ক্ষী অনেকেই জানতে চেয়েছেন বিভিন্ন প্রশ্ন। আমি তাদের প্রশ্নের আজকে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি। একজন দর্শক জানতে চেয়েছিলেন ইনস্ট্যান্ট নুডলস যদি না খায় তাহলে কোন নুডলস খাওয়া উচিত। আমি একটা বিষয় সবসময় বলে থাকি, বাড়িতে তৈরি করা যে কোনো খাবার কিনে নেওয়া খাবারের থেকে সব থেকে ভালো। আমরা বাসায় কিন্তু খুব সহজেই নুডলস চাইলে তৈরি করে বাচ্চাকে দিতে পারি। সেটার জন্য আমরা একটু আটা পানি দিয়ে ডো করে নিব, তারপরে আমরা কি করতে পারি, সেটা গরম পানির মধ্যে ছোট ছোট টুকরো করে সিদ্ধ করে নিয়ে সেটা ডিম দিয়ে সবজি দিয়ে ভেজে যদি বাচ্চাকে দেই তাহলে সেটা কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করা খাবার হয়ে গেল, বাচ্চা খেলো, পুষ্টি পেলো, কোনো শারীরিক জটিলতা তৈরি হলো না। কিন্তু কর্মব্যস্ত জীবনে এই ধরনের রেসিপিটা আসলে তৈরি করে দেওয়া অনেকের ক্ষেত্রেই কঠিন হয়ে পড়ে। তাদের জন্য আমি সবসময় বলে থাকি সাদা যে নুডলসগুলো কিনতে পাওয়া যায় অথবা রাইস নুডলস, সব থেকে ভালো হয় রাইস নুডলস, যে কোনো মার্কেটে কিনতে পাওয়া যায়। আপনারা রাইস নুডলস বাচ্চাকে তৈরি করে দিতে পারেন, কিন্তু কোনো টেস্টিং সল্ট বা কোনো সস সেটাতে ব্যবহার করবেন না বাচ্চার জন্য যখন সেটা সার্ভ করবেন বা তৈরি করবেন সেই সময়।